একটি স্বপ্নভরা প্রত্যাবর্তন রূপ নিল এক করুণ ট্র্যাজেডিতে। তিন বছর পর প্রিয়জনদের সঙ্গে দেখা করতে দেশে ফিরেছিলেন বাহার উদ্দিন, কিন্তু সেই ফেরাই যেন হয়ে গেল পরিবারের ষাটটি প্রাণের শেষ বিদায়। ঢাকা বিমানবন্দর থেকে বাহার উদ্দিনকে নিতে এসেছিলেন তার পরিবার। কেউ ছিলেন মা, কেউ স্ত্রী, কেউ আদরের ছোট্ট মেয়ে। আনন্দ আর ভালোবাসার ঝলমলে মুহূর্ত পেরিয়ে ঘটে যায় এক মর্মান্তিক দুর্ঘটনা। পথেই এই ঘটনা ঘটে যায়। নোয়াখালীর বেগমগঞ্জে হঠাৎই নিয়ন্ত্রণ হারায় মাইক্রোবাসটি, পড়ে যায় রাস্তার পাশের একটি গভীর খালে। ভেতরে আটকে পড়ে পরিবারটির সাত সদস্য। বাহার উদ্দিন বারবারই ড্রাইভারকে অনুরোধ করছিলেন, লক খুলে দাও, সবাই সাঁতরে বের হয়ে যাবে। কিন্তু ড্রাইভার সে কথায় কোনো কর্ণপাত করেনি। বাহার উদ্দিন বলছিলেন, আমি বলছিলাম গাড়ি থাক না জাহান্নামে, তুই লক খোল। ড্রাইভার জানালা দিয়ে বের হয়ে গেল। আমরা জানালা ভেঙে কয়েকজন বের হই, বাকিরা আর কোনো দিন ফিরল না। নিহতদের সংখ্যা ছিল সাতজন। আশি বছরের নানি, পঞ্চান্ন বছরের মা, চব্বিশ বছরের স্ত্রী, তিরিশ বছরের ভাবি, দুই ও আট এবং নয় বছরের তিনটি নিষ্পাপ শিশু। সবাই ছিলেন বাহার উদ্দিনের স্বজন। এক মুহূর্তেই পৃথিবীটা যেন খালি হয়ে গেল তার জন্য। ড্রাইভার বারবার ঘুমাচ্ছিল, আমরা বলছিলাম থামো, বিশ্রাম নাও, কিন্তু সে বারবার বলছে না, কোনো সমস্যা নাই। আর এই আত্মবিশ্বাস কেড়ে নিল আমাদের সব। একটা লক খুললে, একটা মুহূর্তের সিদ্ধান্তে হয়তো বেঁচে যেত ষাটটি তাজা প্রাণ। ঘুমিয়ে পড়া ড্রাইভার আর দায়িত্ব জ্ঞানহীনতা যেন আরও একটি পরিবারকে ছিন্নভিন্ন করে দিল। আমরা হারালাম আরও একটি হাসিমুখ। তাদের জন্য আমরা প্রার্থনা করি, সৃষ্টিকর্তা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন।